আসসালামু আলাইকুম। আমি একটা হেলমেটের আপডেট দিতে আসলাম, যেটা হইতেছে TORQ Helmet. এটা এত কম প্রাইসে এত ভালো কিছু করছে এই বাজেটে, সেটা প্রাইস হইতেছে তিন হাজার টাকার আশেপাশে। এই আশেপাশে বর্তমান সময়ে আমার মতে এটার সাথে ফাইট করার মতো হেলমেট নাই। খুবই কোয়ালিটিফুল হেলমেট অ্যান্ড এটা ডিটেলস সম্পর্কে সব কিছু জানাবো। এবং এটার অনেকগুলা গ্রাফিক্স আছে, এই যে দেখতে পারতেছেন। আর ওই যে হেলমেটের পিছনে যে ম্যানটা আছে আমাদের তানভীর ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
তো তার মানে আমি আছি হচ্ছে এখন Bikers Corner এ। এটা হইতেছে ঢাকা মগবাজারের শোরুমটা। অ্যান্ড এই শোরুমে আপনারা সব ধরনের হেলমেট পাবেন। মাত্র দুশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করলে অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গায় হেলমেটটা পৌঁছে যাবে, দেন বাকি টাকাটা পেড করতে পারবেন। চাইলে ইএমআই তো নিতে পারবেন। তো সব কিছু ডিটেলস আমাদের ভাই জানাবে।
আসসালামু আলাইকুম বাইকার্স। আচ্ছা, আজকে এই গ্রাফিক্সটা শুরু করি প্রথমে। এইটা হচ্ছে বাংলাদেশে খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড এবং এই রেঞ্জে বলতে গেলে এই হেলমেট হচ্ছে মাখন।
হুম
সেটা হচ্ছে টর্ক ইভো। এটা হচ্ছে সার্টিফিকেশন হচ্ছে ডট অ্যান্ড আইএসও সার্টিফাইড। এইটার সাইজ আছে এখন হচ্ছে এল, এক্সেল, ডাবল এক্সেল। এটার এমটা এখন আর কোম্পানি করতেছে না, তার একটা রিজন হচ্ছে এটার শেলটা অনেকটা ছোট। ছোট হওয়ার কারণে যেটা এম হয় সেটা যাদের স্মল হয় তারাও খুব পড়তে পারে না, খুব টাইট হয়, এই জন্য ওরা এমটা বন্ধ করে দিছে।
আচ্ছা,
তো যারা এম হয় তারা এই শেলের এই টর্ক ইভোর এলটাই পড়তে পারবেন। আমি আবার বলছি, এম যাদের হয় তাদের জন্য এটার এলটাই লাগবে।
ওকে
আচ্ছা, এটা টোটাল তিনটা size, L A L X L double X L.
Okay,
Okay, আচ্ছা, এইটার সার্টিফিকেশন তো বলেই দিলাম, dot and I S O certified, B S T I certified. এইটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল প্যাডিং, খুবই কমফোর্টেবল একটা প্যাডিং, প্রাইস রেঞ্জ হিসেবে খুবই ভালো করছে, খুবই দারুণ।
অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বত্রিশশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, শুধুমাত্র শেল ওয়ারেন্টি। হ্যাঁ, এখানে একটা দেখেন রিফ্লেক্টর দেওয়া হয়েছে, যেটা রাত্রেবেলা হেডলাইটে খুব সুন্দর একটা কাজে লাগে।
ওকে,
এই যে এখানেও করা আছে, এই যে এইখানে তো একটা চিন গার্ড দেওয়াই আছে। ইভেন এইটার কিন্তু একটা মোস্ট যে ইম্পর্টেন্ট বিষয়, সেটা অনেক অনেকেই এই ভিডিও জানে এবং টর্ক তো <coughs> মোটামুটি অনেক পুরনো একটা মডেল ব্র্যান্ড। এটা কিন্তু আপনারা যারা কমিউনিকেটর ব্লুটুথ লাগাতে চান কম বাজেটের মধ্যে, এটা কিন্তু সেরা পারবেন।
ও কমিউনিকেটর ওই দেখেন হোল দেওয়া আছে।
এই যে অনেক বড় একটা সুন্দর হোল দেওয়া আছে, ইজি, এবং পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ,
এই যে আমি খুলে ফেলছি, ওকে।
এই যে দেখেন ককশিটটা দেখেন ভিতরে।
এই যে এই যে ভেন্টিলেশনের জন্য অনেক ছিদ্র আছে, বাতাসটাও খুব ভালো ঢোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এই যে টপ ভেন্টিলেশন আছে, এখানে নোজ ভেন্টিলেশন আছে, পিছনে এক্সিট, এই যে এক্সিট দুইটা পয়েন্ট আছে।
নোজ ভেন্টিলেশন। হ্যাঁ
হ্যাঁ, গরম বাতাসটা বেরোয় যাবে। এটা টোটাল অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কালার তো আসতে যাচ্ছে যাচ্ছে আসতেছে এরকম। এটা হচ্ছে সিলভারের মধ্যে গ্রে, হ্যাঁ, একটু কার্বন শেড আছে। এটারই আরেকটা আছে রেড।
ভাইয়া, আমি একটু আপনাকে থামাচ্ছি, যারা নতুন ভিউয়ার্স আছে একটু যদি শোরুম অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ বলেন। আচ্ছা আচ্ছা, তাদের জন্য আমি যদি শোরুম অ্যাড্রেসটা বলতে, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, এনসিসি ব্যাংকের অপোজিটে, মানে উল্টা পাশে, অথবা মগবাজার যে চার রাস্তার মোড় আছে একদম মোড়েই মসজিদের পাশে। যে কাউকে বললে হবে মগবাজার জামা মসজিদ বা মসজিদ কোনটা। আর চাইলে সারা বাংলাদেশে ঘরে বসে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন, অথবা আমাদের Bikers Corner একটা পেজ আছে, Bikers Corner লিখলে পেজ চলে আসবে। পেজটার অরিজিনাল কিনা সেটা আপনি ইনবক্সে আমার সাথে কথা বলে আপনারা জেনে নিতে পারবেন, নো প্রবলেম, ঠিক আছে। আর এইটাতে যে ভাইজরটা দেওয়া হয়েছে টর্কে, এটা কিন্তু পিন লক থার্টি সাপোর্টেড। হ্যাঁ, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা একটা বাজার হেলমেটে পিন লক দিছে, সাপোর্টেড করছে, এটা কিন্তু বলতে গেলে মানে চারটেখানি কথা না।
হুম, বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ক্লিয়ার।
আর এটার ভাইজরটা স্মোকি একেবারে, হ্যাঁ, একেবারে ক্লিয়ার ক্লিয়ার দেখছেন পুরো।
ফিচার সবগুলাই এক।
হ্যাঁ, এবং এটার ভাইজর খোলা খুবই সহজ, খুবই সহজ। এটা পুশ করলে খুলে যাবে, জাস্ট এটা পুশ করবেন ভাইজর খুলে যাবে।
ওকে,
তো এক কথা বলতে গেলে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা একটা প্যাকেজ হেলমেট। হ্যাঁ, এই যে দেখেন, এই দুইটা কিন্তু সেম কালার, শুধু রেডের জায়গায় গ্রের জায়গায় রেড, রেডের জায়গায় গ্রে।
রাইট। হুম
ওকে, মডেল এক।
হুম হুম মডেল এক, গ্রাফিক্স এক, খালি কালার ভিন্ন।
ওকে, এইবার আসি চমলক্ষ আরেকটা কালার,
এটাও আমার কাছে জোস লাগছে।
গ্রিন অ্যান্ড গ্রে কালার, দেখছেন প্রত্যেকটা ফিচার সেম টু সেম।
হ্যাঁ,
আমরা শুধু এখন কালার দেখাবো, কারণ ভিডিও লম্বা হলে তো আপনারা আবার দেখতে চান না।
ওকে। হুম হুম হুম
প্রত্যেকটাই ডট অ্যান্ড আইএসআই সার্টিফাইড, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। প্রত্যেকটার এল এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত আমাদের কাছে সাইজ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর স্পয়লারটা খুবই ইউনিক করছে, খুবই ইউনিক। আর ওয়েট ব্যালেন্স খুবই সুন্দর। যারা টর্ক ইউজ করেন তাদের কাছ থেকে রিভিউ নিতে পারবেন পরিচিতের মধ্যে থাকলে। আর চাইলে আমাদের শপে এসেও ট্রায়াল দিয়ে দেখতে পারবেন। হ্যাঁ, খুবই দারুণ করছে। আর পিনলক সাপোর্টেড তো আছেই, এত সুন্দর একটা হেলমেটে এই রেঞ্জে পিনলক অসাধারণ। আর নোজ গার্ডটাও কিন্তু সুন্দর, আমি নোজ গার্ডের কথা বলতে ভুলে গেছিলাম।
হুম
হ্যাঁ, আর পিনলক, এই যে কালার, মোট কথা যে ভাইজরটা বেশি দারুণ, বেশি দারুণ।
এই যে দেখেন ক্লিয়ার,
হ্যাঁ, একবারে ক্লিয়ার পানির মতো। প্রাইস মাত্র তিন হাজার দুশো পঞ্চাশ টাকার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা হচ্ছে ব্লুর মধ্যে সেম কালার, শুধু গ্রিনের জায়গায় ব্লু। ঠিক আছে, প্রত্যেকটা দেখা দিচ্ছি, হোয়াটসঅ্যাপ করে দেন।
নাইস। প্রত্যেকটা কালার আমরা দেখা দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করে দেন।
এটার ভিতরে ব্লুটুথ কমিউনিকেটর যখন ইচ্ছা আপনারা সেট করতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আমাদের কাছে কিন্তু আপনারা সর্বনিম্ন পাঁচ হাজার থেকে পাঁচ হাজার টাকা কেনাকাটা করে আমাদের কাছ থেকে আপনারা ইএমআই করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। আমি আবারও বলছি, ক্রেডিট কার্ডের মাধ্যমে, কোনো বিকাশ বা অন্যান্য মাধ্যমে কোনো ইএমআই হয় না।
অবশ্যই ক্রেডিট কার্ড লাগবে।
হ্যাঁ, এই যে আরেকটা মডেল দেখেন, পিছনে রে ব্লুর একটা ইয়ে আছে, পুরো হেলমেট একটা ব্লু একটা ছাপ আছে, শ্যাডো আছে।
হুম,
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে দেখেন, এখানে আবার একটু কার্বন গ্রাফিক্স করা হয়েছে, খুবই সুন্দর, এক কথায় দারুণ।
নাইস।
হ্যাঁ, আবার এখানে কিন্তু আরেকটা জিনিস, এখানে হেলমেট <laughs> লক করার জন্য লকারও দেওয়া আছে।
প্যাডিং কোয়ালিটিও জোস করছে এই প্রাইসে। ও আচ্ছা
হ্যাঁ, এটা এখান থেকে লক করা যায়, আবার এখানেও দিয়ে দিছে, খুব সুন্দর।
আচ্ছা
আচ্ছা, এই যে এইটা, এটা সেম কালার, শুধু রেডের জায়গাটা ব্লু চলে আসছে, ব্লুর জায়গাতে রেড আসছে আর কি।
আচ্ছা, ওকে।
এই যে এটা দেখেন, এই যে এই যে এটা ব্লু ছিল, এটা রেড।
হ্যাঁ, ওটা ব্লু ছিল, এটা রেড হইছে, এই যে দেখেন। হ্যাঁ,
এখানে যতগুলো দেখাচ্ছি প্রত্যেকটার সাথে কালার একটা একটা চেঞ্জ হয়, বাকি সব একই থাকে।
মানে দুইটা গ্রাফিক্স একটা, কালার দুইটা, রাইট রাইট।
এই দেখেন গ্রাফিক্স একটা, কালার দুইটা করে। হ্যাঁ, এই যে টর্ক ইভো, হ্যাঁ মডেলের নাম হচ্ছে
হ্যাঁ, এই যে এইটার যেমন এখন একটা গ্রাফিক্সে দুইটা কালার আসছে, টর্ক ইভো।
টর্ক ইভো মডেলের নাম। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখেন,
দেখেন কি সুন্দর,
এইটারই রেড হচ্ছে এইটা, সেম জিনিস দেখেন, শুধু গ্রাফিক্স সেম, শুধু কালার আলাদা দেখেন।
এই যে দেখেন, যার যেটা লাগবে।
হ্যাঁ, প্রাইস মাত্র বত্রিশশো পঞ্চাশ, তিন হাজার দুইশত পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, এই প্রাইসে বেস্ট একটা হেলমেট এটা।
এই ঠিক আছে। আচ্ছা, এইবার আসি ব্ল্যাকে। প্রতিটা ব্র্যান্ডের প্রতিটা মডেল যদি ব্ল্যাক না থাকে তাহলে কি হয়?
ও
ব্ল্যাক তো থাকতেই হবে না। এই আরেকটা ব্ল্যাক, গ্লসি ব্ল্যাক দেখেন, ম্যাট নেবেন না তাহলে তো হয় না, তা হবে না, তা হবে না।
হ্যাঁ, এটা হলো গ্লসি ব্ল্যাক। আর গ্লসি ব্ল্যাক নেবেন আবার ম্যাট ব্ল্যাক থাকবে না, তা তো হবে না, দুইটাই আছে, দুইটাই আছে।
এই যে
নাইস কিন্তু।
যেটা খুশি নিতে পারেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
রিফ্লেক্টরও দেখেন জ্বলতেছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এই যে মানে খুবই সুন্দর। আবার এটার সাথে কিন্তু একটা টাওয়ালও দিছে, মিনি টাওয়াল, হ্যাঁ গ্লাস মোছার জন্য, হ্যাঁ টাওয়াল।
ওই যে বাইক সরি গ্লাস মোছার জন্য ভাইজারটা।
তো এত সুন্দর হেলমেটগুলো নেওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে Bikers Corner এ চলে আসতে হবে। আর Bikers Corner হচ্ছে টর্কের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। হ্যাঁ, আর আপনারা চাইলে এছাড়াও বাংলাদেশের যতগুলো মোস্ট পপুলার হেলমেট আছে সব আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর চাইলে কোনো তথ্য বা কোনো ইনফরমেশন যদি জানতে চান আপনারা সরাসরি আমাদেরকে ইনবক্স করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা চাইলে আমাদেরকে Bikers Corner পেজে ইনবক্স করতে পারেন। আর আমি আবারও সহজ করে আমাদের অ্যাড্রেস, আমি অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি। অর্ডার প্রসেস হচ্ছে আপনাদের যেই গ্রাফিক্সটাই পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেন, দেন আপনি চাইলে এটা ডিটেলস বা ভিডিও কলে সরাসরি দেখে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার পর পরে আমাদের ডেলিভারি টাইম হচ্ছে দুই দিন, ইনশাআল্লাহ আপনারা দুই দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। অনেক সময় রাস্তার কারণে অনেক সময় একদিন আগে পরে হতে পারে, ঠিক আছে। আর আপনারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের উল্টা পাশে, অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে। আপনারা যদি গুগলে গিয়ে Bikers Corner মগবাজার লেখেন খুব সহজে আমাদের গুগল লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। আর আমাদের পেজেও গুগল লোকেশন আমাদের দেওয়া আছে। দেরি না করে টর্কের প্রোডাক্ট, টর্কের গ্রাফিক্সগুলো নেওয়ার জন্য Bikers Corner এ চলে আসুন। আর এছাড়াও শীতের অনেক আইটেম আমাদের কাছে চলে আসে, সব কিছু নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।